উপস্থিত হয়েছেন এবং এই উৎসবকে সার্থক এবং সফল মণ্ডিত করেছেন আপনারা জানেন যে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান হয়েছে এই অভ্যুত্থান না হলে এই সাংস্কৃতিক উৎসব সম্ভব হতো না হতো কি সম্ভব হতো না দু হাজার ভাই বোনের রক্ত ত্যাগ অনেক অঙ্গ ভাইয়ের আত্মদান এবং আমাদের গত ষোলো বছরে অবিরাম নিরন্তর প্রচেষ্টা গণঅভ্যুত্থানের পর বাংলাদেশ এক নতুন অভিযাত্রায় যাত্রা শুরু করেছে কিন্তু আমরা দেখলাম গণ পরে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে চক্রান্ত শুরু হলো সেই চক্রান্ত থেমে নেই আমরা যখন গণ অভ্যুত্থান চলেছে তখন বলেছি বুকের ভিতর দান ঝড় বুক পেতেছি গুলি কিন্তু যখন গণ অভ্যুত্থানের পর আমরা দেখলাম এইoffsetWidth এর মাহত্ত্বকে ধ্বংস করার জন্য চক্রান্ত হচ্ছে তখন আমরা লিখলাম আবু সাইদ মুক্ত শেষ সৈনিক যুদ্ধ আবু সাইদ মুক্ত শেষ সৈনিক যুদ্ধ আবু সাইদই মুক্ত শেষ যুদ্ধ তুমি এর থেকে আমরা প্রেরণা দেই বারবার কত পথ পিরি রক্ত গং অবশেষে বিপ্লব অগণন মজুর হাসল অবশেষে বিপ্লব আসলো অগণন মজুর আসলো কখনো ভোলা যাবে না কলি ঝেড়া কখনো ভোলা যাবে না কখনো ভোলা যাবে না কলি চা কখনো ভোলা যা পানিও পেল না জনতা রাজপথ হল অবরুদ্ধ অবসাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ তুমির থেকে আপনার প্রেরণা দেয় বারবার কত পথ পেরিয়ে রক্ত ভাঙা মারিয়ে অবশেষে বিপ্লব আসল মজলু হসল অন মজলুম হাসল آلا یاغلی چون تار توڑ پالیے گیل فیسیواد چون تار توڑ پالیے گیل فیسیواد ہرے ہرے اٹھیں انقلاب زندہ باد زندہ باد انقلاب انقلاب زندہ باد زندہ باد زندہ باد انقلاب انقلاب ہم بلل بھادر এখন প্রতিপালন জাতীয় কিন্তু এখনো বিচার হয়নি খুনিদের তাই সবাই মিলে আওয়াজ তুমি